কাউন্সিলর আয়েশা চৌধুরী একটা ফুলের তোড়া উপহার দিচ্ছেন আমাদের নবনির্বাচিত চেয়ারম্যান সিরাজুল বাসিত চৌধুরীকে।
General secretary Mohammad Kamrul Hasan, spelling HASSAN. President Sirajul Basit Chowdhury. পক্ষ থেকে এই নির্বাচিত সকলকে আমরা অভিনন্দন জানাই, কংগ্রেচুলেশন জানাই এবং নবনির্বাচিত প্রেসিডেন্ট জনাব সিরাজুল বাসিত চৌধুরীর কাছে আমি মাইকটা হস্তান্তর করলাম।
কামরুল হাসানকে বরণ করে নিচ্ছেন বিদায়ী জেনারেল সেক্রেটারি আবুল ফাতেহ মিসবাউদ্দিন, উত্তরীয় পরানোর মাধ্যমে। আছে।
প্রশান্ত পুরকায়স্থ।
উপস্থিত সুধীমণ্ডলী, আমার শ্রদ্ধাভাজন, প্রীতিভাজন ও স্নেহভাজন অ্যালামনাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী যারা আছেন, সবাইকে আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি।
Or nobody support me, but this is an institution, a center of excellence.
104 বছর আগে 1 জুলাই ঢাকা ইউনিভার্সিটির যাত্রা শুরু হয়। এই ইউনিভার্সিটিতে অনেক গণ্যমান্য ব্যক্তি অধ্যয়ন করেছেন, যাদের মধ্যে আমাদের এখানে অনেকে আছেন। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলাদেশের 10 জন প্রেসিডেন্ট পেয়েছি, সাতজন প্রধানমন্ত্রী পেয়েছি। আর এখানেও আমাদের সাথে আছেন বীর মুক্তিযোদ্ধা এবং আরও বিভিন্ন প্রফেশনে ওনারা ভালো ভালো পদে আছেন।
রিলেশন হয়, আমরা সবাই যেন এক প্ল্যাটফর্মে আসতে পারি। ধন্যবাদ সবাইকে আজকে এখানে আনার জন্য।
ঢাকা ইউনিভার্সিটির জিওগ্রাফির ছাত্র হিসাবে আমার রিসার্চের মাধ্যমে আমি আমার যে সমসাময়িক পৃথিবীর ক্লাইমেট ক্রাইসিস নিয়ে আমরা কাজ করছি। আমি অনুরোধ করব আপনারাও সোচ্চার হবেন।
তাহলে ঢাকা ইউনিভার্সিটি কোনো গরিব স্টুডেন্টই ওই ফান্ডের জন্য প্রবলেম ফেস করবে না। তো অ্যাটলিস্ট আমরা 100 এবার টার্গেট করেছি। মারুফ ভাই একটু আমাকে হেল্প করবেন। আরেকটা জিনিস আমি বলি, এখানে যারা আছেন, আমার মনে হয় এই যে ছাত্রগুলো, তারা কিন্তু জাকাত পাওয়ার যোগ্য আমি মনে করি। এইটা আমরা অনেক, আমি একটু আলোচনা করেছি, তাদের যে কন্ডিশন they can receive জাকাত মানি। তো আগামীতে ফেব্রুয়ারি, কারণ এদের একেবারেই অবস্থা নাই। তো আমরা ইয়ে করে দেখেছি এবং ঢাকা ইউনিভার্সিটির কর্তৃপক্ষকে ধন্যবাদ এই কারণে, তারা যথা এবং তারা বলেছেন যে আর অনেকেই পায় নাই। এই দিক থেকে একটু চিন্তা করে আজকে একটু লিস্টটা যদি বাড়াইতে পারি, মারুফ ভাই একটু একটা একটা লাইফ পরে আসুন।
এবং অন্যরা দলবদ্ধভাবে উৎসাহ উদ্দীপনার মাধ্যমে মনোনয়ন জমা দেন। আমরা সাথে সাথেই প্রাথমিক আমাদের চিফ ইলেকশন কমিশনার ঘোষণা করেছেন আগেই যে সবাই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন।
আপনারা দয়া করে সিরাজুল বাসিত চৌধুরী সাহেব, আপনি কোথায়? আপনি চলে আসেন এখানে and follow.